গুড মর্নিং বন্ধুরা, আজকের হলো রবিবার। খুব যে ভোরে ঘুম থেকে উঠেছি তা নয়, তবে বেশি বেলাও হয়নি, মোটামুটি 9:30 বাজে এখন। ঘুম থেকে উঠেছি, উঠেই আমি যেমন বাইরে আসি, এসে দেখি কটা ফুল ফুটেছে, সেই সবই দেখছি। তারপর গেলাম রান্নাঘরে। আজকে আমি একটু চা খাবো। সাধারণত সকালবেলা চা আমি খাই না, তবে সানডেতে একটু খেতে ইচ্ছা করে রাজার সাথে, তাই একটু চা খাবো। দুজনের জন্য চা বানাচ্ছি। আমরা লিকার চা খাই, দুধ চা একদম খাই না বললেই চলে। আর আমার চা করার সিস্টেম তো দেখছো, ছাঁকনিতে চায়ের পাতা দিয়ে দিয়েছি, তারপরে গরম জল দিচ্ছি, তারপরে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, চটজলদি, বেশি বাসনপত্র নোংরা হলো না, আমার সকালের চা রেডি হয়ে গেল। এর এতটাই চা খেতে খেতে দেরি হয়েছে, মানে ব্রেকফাস্ট করলে সেটা হেভি হয়ে যাবে, দুপুরে লাঞ্চ করতে পারবো না। আবার লাঞ্চ মানে যদি গিয়ে দুপুরে খাই সেটাও অনেক দেরি হয়ে যাবে। তাই জন্যে রাজা বলল পোহা বানাও, একদম ভারী করে খেয়ে নেবো, তাহলে একবারে দুটো কাজ মিটে যাবে, মানে লাঞ্চ আর ব্রেকফাস্ট ব্রাঞ্চ হয়ে যাবে। তো একটু পোহা বানাতে গেলে তো কারি পাতা লাগেই, সেই জন্যে এসেছি গাছ থেকে কারি পাতা ছিঁড়তে। তারপরে দেখো দৌড় লাগালাম, কেন বলো তো, ভাজতে দিয়ে এসেছি বাদাম, বাদামটা পুড়ে যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি গিয়ে আগে নাড়ালাম বাদামগুলো। তো না পুড়ে যায়নি, বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। বাদামটা একটু আস্তে আস্তে ভাজতে হয়, একদম মানে গ্যাসটা সিম করে, তাহলে ভিতর পর্যন্ত ভাজা হয়, খেতে ভালো লাগে। আর মাম্মাম এই ঘুম থেকে উঠেছে, ও উঠেই বলছে আমি একটু কেক খাবো, তাই ও কেক খাচ্ছে। এই যে আমাদের ইয়াম্মি টেস্টি ব্রেকফাস্ট রেডি, আমরা সবাই খেতে বসে গেছি।
খেয়ে দেখো নোনাই, বলো কেমন খেতে হয়েছে?
এই যে সোনাইও
এটা শুরু
হ্যাঁ
খাচ্ছে।
করি।
হ্যালো, খাও, খেয়ে বলো। ওটা পরে খাবে, আগে একটুখানি তুলে বলো না কেমন খেতে হয়েছে। হ্যাঁ বলো কেমন?
অনেকটা ভালো।
অনেকটা ভালো। তোমার ভালো লাগছে?
হ্যাঁ।
তুমি এটা খাবে মাঝে মাঝে? মানে মাঝে মাঝে বানিয়ে দিলে এইরকম খাবে তুমি?
আর স্কুলেও নিয়ে যেতে পারবো।
স্কুলেও নিয়ে যাবে?
হ্যাঁ, ঘুরু ঘুরু সময় নিয়ে যেতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও খেয়ে নাও এবার।
এখন কি করছি বলো তো, এটা ভেবো না দুপুরের রান্না, আমি একদম রাতে চলে গেছি, কারণ কাজ সারতে সারতে এত দেরি হয়েছে আর আজকের এতটাই ক্লান্ত ছিলাম, শুয়ে পড়েছিলাম। তো উঠেছি এখন মোটামুটি কটা বাজে, 5:30। আমি রান্না বসিয়ে দিয়েছি। রাত্রেবেলা আজকে ডিনারে চিকেন কষা হবে আর লাচ্ছা পরোটা হবে। কালকের ইন্ডিয়া জিতেছে না, সেই জন্য আজকে আমাদের বাড়িতে এই সেলিব্রেশনটা হচ্ছে। এই যে এই লাচ্ছা পরোটা প্যাকেটের।
যে লাচ্ছা পরোটাটা দেখালাম না, দারুণ টেস্টি। আর সব থেকে বড় কথা, এইটা ভাজতে গেলে আলাদা কোনো তেল লাগে না, এর ভেতরেই যে তেল দেয়া থাকে তাতেই পরোটাটা একদম সুন্দর মুচমুচে করে ভাজা হয়ে যায়। এই যে রাজা ওখানে বসে বসে টিভি দেখছে, এই যে জামা কাপড় সব কাচা হয়েছিল ওয়াশিং মেশিনে, সব মেলা হয়েছে। সোনাই ঘুমিয়ে পড়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। কালকের ওর কি বলে স্কুল আছে, ওই জন্য ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমরা এখন এই যে বসে বসে মুভি দেখব আর আমাদের ইয়াম্মি টেস্টি লাচ্ছা পরোটা আর কষা মাংস খাবো। তো আজকের মতো tata, bye bye, good night. রবিবারের ভিডিওটা খুব ছোট হয়ে গেছিলো বলে সোমবারের খানিকটা অংশ আজকে যোগ করে দিলাম। দেখো কখন ভোরবেলায় ঘুম থেকে উঠে, এখনও ফুলগুলো ঘুম থেকে উঠেনি, ফুল ফোটেনি গাছে, ঘুম থেকে উঠে পড়তে হয়েছে। মামামের মানে বাস আসে প্রায় 7:45টার সময়, আমাকে ঘুম থেকে উঠতেই হয়। আমার গাছেও ফুল ফুটেছে, সেটাই তোমাদেরকে দেখছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফার্স্ট কাজ হলো আমি বাইরে আসি, সমস্ত গাছগুলো একটু ভালো করে দেখি, বাইরের ওয়েদারটা একটু ভালো করে উপভোগ করি, মনটা ফ্রেশ হয়। তারপরে গিয়ে আমি রান্নাঘরে ঢুকি, ঢুকে ফার্স্ট কাজ হলো সোনাইয়ের ব্রেকফাস্ট তৈরি করা। এখনও কোথাও মানে চাবি খোলা হয়নি গেটের, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর বাইরের ওয়েদারটা ভীষণ মেঘলা। সকালবেলায় সোনাইয়ের ব্রেকফাস্ট হচ্ছে প্যানকেক। সোনাই বলল প্যানকেক নিয়ে যাবে, তো সেই জন্য প্যানকেক বানাচ্ছি টিফিনে। তো সেই আর কি মায়েদের কাজ শুরু হয়ে গেল, মেয়ে স্কুলে যাবে। আর এদিকে খিচুড়ি বানিয়েছি, আর এই
বন্ধ করে দাও, আর চালাই।
এই মাত্র ফার্স্ট ক্রাই থেকে একটা পার্সেল দিয়ে গেল। আমাদের মাম্মামদের স্কুলের সক্সের কালার হলো গ্রে। গ্রে কালারের সক্সটা না একদম মার্কেটে কটনের পাওয়া যাচ্ছে না, ওই জন্য ফার্স্ট ক্রাই থেকে অর্ডার দিয়েছি। তাও পায়েতে এই লোগোটা রয়েছে। এখন জানি না স্কুল থেকে ক্যান্সেল করবে কি না, কিন্তু মেটেরিয়ালটা ভীষণ ভীষণ ভালো, ভীষণ সফট, গরমে পরার জন্য একদম দারুণ। স্কুল থেকে ফিরেছি, ফিরে মাম্মাম রেস্ট নিয়েছে, তারপর মাম্মামকে আমি স্নানে ঢুকিয়ে, স্নান করার আগে আমি কিছু জামা কাপড় কেচেছিলাম যেগুলো ওয়াশিং মেশিনে দেওয়া যায় না, তো সেই আর কি, সেগুলো এসে এখন মিলছি। ওয়েদারটা ভীষণ মেঘলা, জানি না শুকোবে কি না। আর এই যে হঠাৎ করে আবার গাছের গোড়ায় কি দেখতে পেলাম, থেমে গেছি, সেগুলো এখন ঠিকঠাক করছি। আমার আর কি এই কটা গাছে দিকে সব সময় আমার নজর। রাজা তখন বলছে, তোমার যদি আরও কিছু গাছ বাড়ে তাহলে তো তুমি গাছ নিয়েই ব্যস্ত হয়ে যাবে, তখন তুমি কি করবে? আমি বলছি, কিচ্ছু করবো না, ও সব গাছ আমার সময় কাটানোর দারুণ জিনিস, গাছ গাছ গাছ, তাই আর কি। তো এখন এগুলো মেলেনি, তারপরে আবার যাব। এখন মেন কাজ হলো সোনাইকে খাওয়ানো। ওফ, ওকে খাওয়াতে আমার দম বেরিয়ে যায়। এখনও পর্যন্ত খাবার নিয়ে বসেই থাকে, বসেই থাকে। আমি ওকে খাওয়াতে খাওয়াতে ঘুমিয়েই পড়ি, ঘুমিয়েই পড়ি। আমাদের বাড়িতে খাওয়া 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 করে যত প্রবলেম, যত প্রবলেম। সে যাকে এই জামা কাপড়গুলো তাড়াতাড়ি মেলে নিই, এখন মেলে নিয়ে তারপরে সোনাইকে খাওয়াতে যাব। তারপরে ওকে ঘুম পাড়াবো, ঘুম থেকে উঠিয়ে পড়ানো। এই ইউনিট টেস্ট শেষ হয়ে গেছিলো, তারপরে এখন 3 দিন ওই জন্য একটু ব্রেক হয়েছে, মানে শুক্রবারে শেষ হয়েছিল, শুক্র শনি রবি একটু ব্রেক। এইবার আজকে সোমবার, সোমবার থেকে একদম ফুল দমে পড়ানো হবে। তো এখন সেই চিন্তা ঘুরছে মাথায়, আবার আগস্টের 14 তারিখ থেকে হাফ ইয়ারলি, মানে ভীষণ চাপ, ভীষণ চাপ, ভীষণ চাপ। আর সেই আর কি, এখন এইটুখানি মেয়েকেই অত পড়ানো, পাগল হয়ে যাচ্ছি, পাগল পুরো, সেই চিন্তায় সব সময়। মাঝে মাঝে তোমাদের দিকে দেখছি, হাসছি, দাঁড়াও না এরপরে আমি কত কাণ্ড করব। বাবা কেমন কেমন লাগছে আমাকে সেটা দেখছি। মানে কি কি করছি বলো তো, এটা বলতে পারবে? আরে এই যে গাছটা দেখতে পাওয়া যাচ্ছে না, গাছের ফাঁক দিয়ে এরকম করে পিকচার তুললে ভালো হবে না ওরকম করে পিকচার তুললে ভালো হবে, এরকম হাসলে ভালো হবে না, একা একা থাকলে যা হয়, মাথায় বেহাল, কত ধরনের খেয়াল, সেগুলো আর কি।
তোমাদেরকে কিছু একটা জিনিস দেখাবে, দেখো ও নিজে এখন বসে বসে বিকেলবেলা ঘুম থেকে উঠে বসে বসে বানিয়েছে, দেখো তোমরা, এই দেখো কি সুন্দর বানিয়েছে, দেখছো?
এই দেখো বাইরে একটু টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। আর এই যে টাটা বলে দাও বন্ধুদের, টাটা।
টাটা।